হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. কেমন আছো তোমরা সবাই? আজকে সানডে, আর দেখো এত সুন্দর একটা ওয়েদার, হাওয়াও চলছে প্লাস সুন্দর একটা রোদ। তো সানডে আজ আমরা যাব কলকাতায়, তোমাদেরকে এর আগের ব্লগে আমি বলেছি। আর সকাল সকাল তাই জন্য দেরি করলাম না, তুর্যের বাবার অনেক সকাল সকাল ডিউটি ছিল, তো ব্রেকফাস্টের জন্য এই অমলেট আর রুটি করে দিয়েছি। আজ আর অন্য কিচ্ছু করিনি, কোনো সবজি করা হয়নি। আর ভাবলাম চটজলদি রান্নাটা করে নিই। এদিকে রান্না করছি আর একটার পর একটা এটা জিনিস ওটা জিনিস, যেটা যেটা ছাড়া পড়েছে সেটা সেটা গুছিয়ে নিচ্ছি। আগে থেকে যতই গোছাই না কেন, ওই যাওয়ার আগ মুহূর্তে পর্যন্ত গোছানো না হলে বাঙালিদের ঠিক চলে না। বাঙালিরা আর কে কতটা জানি না ফার্স্ট, কিন্তু আমার ক্ষেত্রে তো সেটাই হয়। আর দেখো আজকে চিকেনটা একদম সব মশলা দিয়ে মেখে বসিয়েছিলাম, আর পেঁয়াজটা শুধু ভেজে নিলাম। বেশি গ্রেভি করবো না, হালকা গ্রেভিই থাকবে। আর একটুখানি যাব মার ওখানে, বাবা মার সাথে একটু দেখা করে আসতে হবে। আর তাছাড়া সকাল থেকে দুপুর অবধি চেষ্টা করি যত তাড়াতাড়ি করে সম্ভব রান্নাটা কমপ্লিট করে নিতে। আর এদিকে দেখো চিকেনটা প্রায় হয়ে এসছে, একটু ঢেকে দিলাম। আর তুর্যকে খেতে দিয়ে দেবো, প্রায় দুটো বাজে, পৌনে দুটো বাজে, ওকে খেতে দিয়ে দেবো। এদিকে দেখো চিকেন, আর করেছিলাম কুলেখাড়া শাক, সাথে আছে মিষ্টি কুমড়া, পেঁপে আর করলা সেদ্ধ। এই ছিল আজকে দুপুরে লাঞ্চের মেনু। এর থেকে বেশি কিছু আর করতে পারিনি, করা সম্ভবই হয়নি। আর চলে এলাম তারপরে মার কাছে। একটুখানি দেখো গাছের, মানে আম গাছের লুকটা দেখো, পাতার থেকে আমই বেশি দেখা যাচ্ছে। মানে আমাদের এই গাছের নিয়ম কি জানো তো, এক বছর আম হয় এক বছর হয় না। তো গত বছর হয়নি আর এবছর হয়েছে। তো যাই হোক, বাবু মাকে একটু প্রণাম করে চলে আসলাম দেখা করে, এই তো। আর পৌনে সাতটার সময় বেরিয়ে গেলাম বাড়িতে। তো পৌনে আটটায় ট্রেন, এক ঘন্টা সময় লাগে না। আমরা চেষ্টা করি একটু আগেই গিয়ে বসে থাকতে, কারণ রাস্তাঘাটের ব্যাপার কখন কি, আর তাছাড়া কোন প্ল্যাটফর্মে দেবে সেটাও তো জানা নেই। তো এদিকে দেখো এখানে ঢুকতেই এই লোকটা মানে বাঁশি বাজায়। যখনই আসি, এর আগেও তোমাদের আমি দেখিয়েছিলাম, ঠিক এভাবে বাঁশি বাজায়। এত সুন্দর লাগে না এই মুহূর্তটা যখন এদিক দিয়ে যাই। আর এদিকে লিফটের ওখানেও ছিল ভিড়। তো প্রথমে এনারা চলে যায়, নেক্সট ডে আমরা ছিলাম। আর এই তো চলে এসেছি আমাদের প্ল্যাটফর্মে, আর ট্রেনও চলে এসছে। যাই হোক, সারাদিন রোদ থাকলেও এখন হালকা হালকা বৃষ্টি পড়ছে, তো পরে বৃষ্টিও হয়েছিল। আর এই তো ট্রেনের মধ্যে সবাই। তো বন্ধুরা, নেক্সট ডে আসবে কলকাতার ব্লগ। কলকাতায় আমরা গেলাম, কি কি করলাম, কোথায় গেলাম, সমস্তটা তোমাদের সাথে আমি শেয়ার করব। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে নেক্সট অন্য আরও একটি ব্লগে। ততক্ষণ গরম পড়েছে, বেশি বেশি করে সবাই জল খাবে, সবাই সাবধানে থাকবে। Thank you so much.